দুই হাজার পঞ্চাশ টাকা নিলাম হলো। এই দেখেন একদম বড় বড় সাইজের শোল মাছ, পাঁচ হাজার টাকা নিলাম হয়ে গেল, পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল এই মাছ। তিনশো বিশ টাকা কেজি নিলাম হচ্ছে বড় সাইজের কাতল মাছ, বারোশো টাকায় বিক্রি হয়ে গেল এই মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসছি মানিকগঞ্জ জেলার সবচেয়ে বড় মাছের আড়ত তরা মাছের আড়তে। এখানে প্রতিদিন ভোরবেলা মাছের আড়ত শুরু হয়। বিলের এবং নদীর সকল ধরনের মাছ এখানে পাওয়া যায় এবং চাষেরও মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই যে এখানে নিলাম হচ্ছে পুঁটি মাছ, এক খাসি পুঁটি মাছ ষোলোশো দশ টাকা নিলাম হচ্ছে। দেখতে পাচ্ছেন সবই কিন্তু উন্মুক্ত নিলামে বিক্রি হয়। এখান থেকে ঢাকা, নবীনগর, সাভার অন্যান্য জায়গার পাইকাররা আসে মাছ কেনার জন্য। সকালবেলা এখান থেকে মাছ কিনে নিয়ে বিভিন্ন জায়গায় ওনারা চলে যান, মাছ বিক্রি করে থাকেন এখান থেকে মাছ নিয়ে। দেখতে পাচ্ছেন এই যে এখানে কই মাছ, পুঁটি মাছ, এসব মাছ বিক্রি হলো। কাকা এগুলো কত দিয়ে কিনলেন? বারোশো টাকা দিয়ে এই মাছ কিনলেন। কোথায় বিক্রি করবেন? বাজারে নিয়ে বিক্রি করবেন এই মাছ। চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা নিলাম হচ্ছে শোল মাছ এবং টাকি মাছ। চব্বিশশো পঞ্চাশ টাকায় বিক্রি হলো এই মাছ।
বারোশো দশ
এক খাসি মলা মাছ এগারোশো টাকা নিলাম হচ্ছে। খুবই সস্তায় কিন্তু তরা মাছের আড়তে দেশীয় মাছ বিক্রি হয়ে থাকে। বারোশো টাকায় বিক্রি হয়ে গেল এই মলা মাছ।
আগে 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 টিয়া দেই
দাদা মাছের দাম কেমন এখন?
দাম একটু কম, আগের থেকে কম দাম, আগের থেকে অনেক দাম কম। এক দুই সপ্তাহের মাছের বাজার একটু কমে গেছে।
এখন কি কি মাছ উঠে?
ওটা সব মাছ উঠে, আপনার বাইরে মাছটা একটু কম উঠে, বাইরে মাছ একটু কম। বাইরে যে যে লোকাল মাছ, বাইরে যে বাইরে পানি মাছ একটু কম, অনেক কম। কত রে?
এই যে আর এক খাসি মলা মাছ নিলাম শুরু হলো।
বারো টাকা, বারোশো বারোশো বারো টাকা,
এখানে সব ধরনের মাছই কিন্তু নিলামে বিক্রি হয়।
বারোশো টাকা,
দেখতে পাচ্ছেন একদম তরতাজা মলা মাছ, পনেরো কেজির মতো হবে। বারোশো পঞ্চাশ টাকা নিলাম হচ্ছে, তেরোশো টাকা বিক্রি হয়ে গেল এই মাছ। দেখতে পাচ্ছেন একদম চকচকে মলা মাছ। এভাবেই একটার পর একটা মাছ এখানে নিলামে বিক্রি হয়ে যায়। ষোলোশো টাকা নিলাম হচ্ছে এই মাছ, ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল। এক কাছি মলা মাছ পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল। এখান থেকে মাছ কিনে ঢাকা, নবীনগর, বাইপাইল অন্যান্য জায়গায় বিক্রি করে। আঙ্কেল, এগুলো আপনি কোথায় বিক্রি করবেন?
ঢাকা শ্যামলী
মিরপুরে বিক্রি করবে উনি এই মাছ, তাজা মলা মাছ। এগুলো কত টাকা কিনলেন? কত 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 টাকা কিনছেন?
সবগুলা পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনছেন এই মাছ। এখানে বড় সাইজের কাতল মাছ নিলাম হচ্ছে তিনশো তিরিশ টাকা করে। তিনশো বিশ টাকা কেজি নিলাম হচ্ছে বড় সাইজের কাতল মাছ। তিনশো পাঁচচল্লিশ টাকা কেজি নিলাম হচ্ছে বড় সাইজের এই কাতল মাছ। তিনশো পঞ্চাশ করে বিক্রি হয়ে গেল। সকল ধরনের মাছ তোরা ওদের পাবেন একদম তাজা। দেখতে পাচ্ছেন এই যে বড় সাইজের কাতল মাছ, গ্লাস কাপ সবই বিক্রি হচ্ছে এই তরা আড়তে। দুইশো সত্তর টাকা কেজি নিলাম হচ্ছে। সবই উন্মুক্ত নিলামে বিক্রি হয় এখানে। এক খাসি পুঁটি মাছ এবং টাকি মাছ দুই হাজার টাকা নিলাম হচ্ছে। সবই উন্মুক্ত নিলামে বিক্রি হয় এই তরা মাছের আড়তে। দেখতে পাচ্ছেন একদম তাজা মাছ।
দুই হাজার বিশ টাকা নিলাম হচ্ছে। এখান থেকে মাছ কিনে কিন্তু ঢাকা, নবীনগর, সাভার অন্যান্য জায়গায় বিক্রয় করা হয়। পাইকাররা আসে সকালবেলা, এখান থেকে মাছ কিনে নিয়ে যান। দুই হাজার পঞ্চাশ টাকা নিলাম হলো।
দুই হাজার ষাট টাকা, সত্তর টাকা, দুই হাজার সত্তর, একুশশো টাকা, একুশশো দশ,
একুশশো দশ টাকা নিলাম হয়ে গেল।
একুশশো তিরিশ, একুশশো তিরিশ, একুশশো তিরিশ, একুশশো পঞ্চাশ, একুশশো ষাট, একুশশো ষাট, একুশশো ষাট, একুশশো ষাট, একুশশো ষাট,
একবার ভালো করে কই নিয়ে যাও।
একুশশো সত্তর, একুশশো সত্তর, একুশশো সত্তর, একুশশো আশি, একুশশো আশি, একুশশো আশি, একুশশো আশি, আসো আসো আসো।
একুশশো আশি টাকায় বিক্রি হয়ে গেল এই মাছ, একদম তাজা পুঁটি মাছ এবং টাকি মাছ। একুশশো টাকা নিলাম হচ্ছে বিলের কই মাছ। বাইশশো পঞ্চাশ টাকা নিলাম উঠে গেল। একদম তাজা কই মাছ। চব্বিশশো টাকা নিলাম উঠে গেল। পঁচিশশো টাকায় বিক্রি হয়ে গেল এই মাছ। এখানে ট্যাংরা, খোলসা মাছ, পুঁটি মাছ এবং টাকি মাছ এক হাজার টাকা নিলাম হচ্ছে।
এক হাজার টাকা, এক হাজার, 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 এক হাজার দশ টাকা, এক হাজার দশ, আছে দেখে কম, এক হাজার দশ, এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এক হাজার ষাট টাকা, এক হাজার ষাট, এক হাজার ষাট টাকা, এক হাজার ষাট, এক হাজার ষাট টাকা,
এক হাজার ষাট টাকা নিলাম হচ্ছে।
এক হাজার সত্তর, এক হাজার সত্তর টাকা।
খুবই সস্তায় কিন্তু এখানে দেশীয় মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কই মাছ আছে, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, পাঁচমিশালি মাছ। এগারোশো টাকা নিলাম হচ্ছে। উন্মুক্ত নিলামে এখানে মাছ বিক্রি হয়, সবই একদম তাজা মাছ।
এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো।
দশ টাকা, এগারোশো দশ, এগারোশো দশ টাকা, এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ, এগারোশো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, এগারোশো সত্তর টাকা, এগারোশো সত্তর, এগারোশো সত্তর আশি টাকা, এগারোশো আশি নব্বই টাকা, বারোশো টাকা, বারোশো, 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 বারোশো টাকা।
এগারোশো দশ টাকা নিলাম হলো। বারোশো টাকায় বিক্রি হয়ে গেল এই মাছ। এই যে এখানে শোল মাছ এবং গজার মাছের নিলাম হচ্ছে, এক হাজার টাকা নিলাম হচ্ছে এই মাছের। বারোশো টাকা নিলাম হয়ে গেল। খুবই সুন্দর শোল মাছ আছে, গজার মাছ আছে। এই যে এখন নিলাম হবে শিং মাছ, বাইম মাছ, রয়না মাছ, খুবই চমৎকার মাছ। পাঁচশো পাঁচশো টাকা নিলাম শুরু হলো এই মাছের। ছয়শো টাকা নিলাম হচ্ছে। ছয়শো ষাট টাকা নিলাম উঠে গেল। সাতশো দশ টাকা এই মাছ বিক্রি হয়ে গেল। সবই নিলামে বিক্রি হয়ে যায়। এই যে এখানে এখানে এক খাসি রয়না মাছ বিক্রি হলো। কত বিক্রি হয়েছে এগুলো?
সাতচল্লিশশো।
সাতচল্লিশশো টাকা বিক্রি হলো রয়না মাছ এবং কই মাছ। খুবই চমৎকার মাছ দেখতে পাচ্ছেন, একদম তাজা ডাঙ্গার মাছ, ডাঙ্গার একদম তাজা টাকি মাছ, বড় সাইজের এই তরা আড়তে নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দেখতে। এই যে এখানেও শোল মাছ আছে। এগুলো কোন জায়গার মাছ ভাই?
দেখতে পাচ্ছেন বড় বড় শোল মাছ, এগুলো কি ডাঙার ডাঙা সেচা মাছ। এই মাছের আড়তে যারা মাছ কিনতে আসতে চান তারা প্রতিদিন সকাল সাড়ে পাঁচটার ভিতরে এখানে আসতে হবে। এখানে আসলে আপনারা সকল ধরনের মাছ কিনতে পারবেন একদম পাইকারি দামে। এখান থেকে মাছ কিনে আপনারা বরফের মাধ্যমে নিতে পারবেন। যারা এখানে আসতে চান ঢাকা অথবা মানিকগঞ্জ থেকে, আপনারা মানিকগঞ্জের তরা ব্রিজের ঢালে নামলে কিন্তু পূর্ব পাশে এখানে এই মাছের আড়তটি পেয়ে যাবেন।
তিরিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
এখানে বড় সাইজের ডাঙ্গার শোল মাছ
ছত্রিশশো
ছত্রিশশো টাকা নিলাম হচ্ছে, দেখতে পাচ্ছেন।
পঞ্চাশ
শোল মাছের কিন্তু খুব চাহিদা রয়েছে, বড় শোলের নিলাম হচ্ছে চার হাজার টাকা হয়ে গেল,
একচল্লিশশো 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 বিয়াল্লিশশো বিয়াল্লিশশো পঞ্চাশ বিয়াল্লিশশো পঞ্চাশ বিয়াল্লিশশো পঞ্চাশ তেতাল্লিশশো
তেতাল্লিশশো টাকা নিলাম উঠে গেল,
তেতাল্লিশশো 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 পঞ্চাশ চুয়াল্লিশশো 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 টাকা চুয়াল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো পঞ্চাশ পাঁচচল্লিশশো পঞ্চাশ পাঁচচল্লিশশো পঞ্চাশ পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো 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 টাকা ছয়চল্লিশশো টাকা ছয়চল্লিশশো দশ ছয়চল্লিশশো দশ ছয়চল্লিশশো পঞ্চাশ ছয়চল্লিশশো পঞ্চাশ ছয়চল্লিশশো সত্তর ছয়চল্লিশশো সাতচল্লিশশো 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 পঞ্চাশ সাতচল্লিশশো পঞ্চাশ সাতচল্লিশশো পঞ্চাশ সাতচল্লিশশো পঞ্চাশ সাতচল্লিশশো আটচল্লিশশো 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 পঞ্চাশ আটচল্লিশশো পঞ্চাশ আটচল্লিশশো পঞ্চাশ আটচল্লিশশো পঞ্চাশ আটচল্লিশশো ষাট আটচল্লিশশো ষাট আটচল্লিশ পাঁচ হাজার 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 পাঁচ হাজার।
পাঁচচল্লিশশো টাকা নিলাম হচ্ছে, ছয়চল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা নিলাম হয়ে গেল, পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল এই মাছ। নদীর একদম তাজা চিংড়ি মাছ নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন একদম লাফাচ্ছে এই চিংড়ি মাছ। এই আমাদের মানিকগঞ্জের কালীগঙ্গা নদীর চিংড়ি মাছ। নদী এবং বিলের মাছের পাশাপাশি আপনারা এখানে পাঙ্গাস মাছ, রুই মাছ, কাতল মাছ এবং সকল প্রজাতির মাছই পাবেন। এখানে সারা দেশ থেকে কিন্তু মাছ আসে। এই যে এই পাশে বিক্রি হচ্ছে পাঙ্গাস মাছ, দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের পাঙ্গাস মাছ আজকে চলে আসছে এখানে। এই যে এখানে চাষের কই মাছ সবকিছুই বিক্রি হচ্ছে। যে পাশেও পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে। বড় ভাই আজকে পাঙ্গাস কত করে যাচ্ছে আজকে? একশো চল্লিশ টাকা কেজি পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে পাইকারি। এখানে ইলিশ মাছ বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন সবই পাইকারি বিক্রি হচ্ছে এখানে ইলিশ মাছ।
এরি বাস এরি বাস।
ইলিশ কত করে যাচ্ছে এগুলো ভাই? পাঁচশো টাকা কেজি না? পাঁচশো টাকা কেজি ইলিশ মাছ বিক্রি হচ্ছে এই সাইডে। চারটাই কেজি পাঁচশো টাকা কেজি বিক্রি হচ্ছে। এক খাসি পুঁটি মাছ এক হাজার টাকা নিলাম হচ্ছে।
এক হাজার এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার
দেশি সকল প্রকারের মাছ পাবেন এই তরা মাছের আড়তে। প্রতিদিন ভোর পাঁচটা থেকে শুরু হয় এখানে মাছ বেচা কিনি।
বারোশো, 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 বারোশো দশ, বারোশো দশ, বারোশো বিশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারো তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো দশ, তেরোশো দশ, তেরোশো দশ, তেরোশো দশ, তেরোশো বিশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো দশ, চোদ্দশো বিশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো ষাট, পনেরোশো সত্তর, পনেরোশো আশি, পনেরোশো, ষোলোশো, ষোলোশো টাকা, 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 ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো,
ষোলোশো টাকায় বিক্রি হয়ে গেল এই মাছ।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা সারা।
তরা এই মাছের যারা মাছ কিনতে আসতে চান তারা ঢাকা অথবা অন্য অন্য জায়গা থেকে যারা আসবেন তারা মানিকগঞ্জের তরা ব্রিজের পূর্ব পাশে আসবেন। পূর্ব পাশে আসলেই এই তরা মাছের আড়তটি পেয়ে যাবেন। প্রতিদিন সকাল সাড়ে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত এখানে মাছ উন্মুক্ত নিলামে বিক্রি হয়ে থাকে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।